আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়াতে আল্লাহ তাআলার রহমত আমি ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো Hasib Artificial Inseminations পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম, এবং হচ্ছে জানাচ্ছি শুভেচ্ছা স্বাগতম হচ্ছে এসিআই এনিম্যাল জেনেটিক্সের পক্ষ থেকে। তো দেখতে পাচ্ছেন আজকে অপশন হচ্ছে বাছুর। এই দুইটা বাছুর হচ্ছে আপনার এসিআই জেনেটিক্সের শাহিওয়াল। এই বাছুরটি হচ্ছে আগের আরেকটি গাভীর, আর সাম্প্রতিক যে ছোটো বাছুরটা আসছে এটা হচ্ছে বয়স আপনার দেড় মাস, মানে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন। এই বাছুরটা মা হচ্ছে ওই কালো গাভীটা। তো গাভীটা হচ্ছে দেশের মধ্যে ফিজিয়ান ক্রস। তো ক্রস গরু থেকে আসছে আপনার শাহিওয়াল বাচ্চা। তো বাচ্চাটি পেয়ে খামারি অত্যন্ত আনন্দিত এবং এসিআই জেনেটিক্স হচ্ছে গুণ এবং মান নিয়ে আপনাদের পাশে আছে এবং থাকবে। সবসময় চেষ্টা করে কোম্পানিগুলো আপনাদের পাশে থাকার জন্য, যাতে আপনাদের আস্থা অর্জন করতে পারে, যাতে করে আপনারা কোম্পানির সিমেন্ট বিভিন্ন প্রোডাক্ট দিয়ে উপকৃত হন, সেই লক্ষ্যে কোম্পানি কাজ করে যাচ্ছে। তো গাভীটি হচ্ছে আপনার ওরকম যত্ন করে না খামারি, যেটুকু জানতে পারলাম। তো দুধ দেয় হচ্ছে আপনার কম, আর একটু টেক কেয়ার করলে দুধ আর প্রোডাকশন বাড়বে। তো সকলে ভিডিওটি বেশি করে ভিউ করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য উৎসাহ দিবেন। আসসালামু আলাইকুম।